ষোলো মাসের সন্তানটা তালা দেওয়া ঘরে নিজের মলমূত্র খেয়ে বেঁচে থাকার চেষ্টা করছেন। অন্যদিকে সমুদ্র সৈকতে দামি দামি ফাস্টফুডে নিজের পেট ভরাচ্ছেন মা। একা তালা দেওয়া ঘরে বাচ্চাটা মায়ের হাত খুঁজছে, অন্যদিকে মা তখন বয়ফ্রেন্ডের হাত ধরছেন। ক্ষুধার তীব্র জ্বালায় বাচ্চাটা ঘরে একা একা চিৎকার করছে, অন্যদিকে হোটেলের বন্ধ রুমে মা তৃপ্তির সুখে চিৎকারই করছে। ঠিক দশ দিন সমুদ্র সৈকতে উল্লাস করার পর তেত্রিশ বছরের ইরা ফিরল নিজের বাড়িতে। সাত কেজি সন্তানটা এখন সাতশো গ্রামে পরিণত হয়েছে। তবে ইরা বেশ খুশি। আহা, কতই না মস্তিষ্কে কেটে গেল দিনগুলো। সমুদ্রের পাড়ে নোনতা জলে দেহ ভিজিয়ে এই এক স্বর্গীয় অনুভূতি। সন্তান জন্ম দেওয়ার পর নিজের দিকে আর তাকানো হয়নি কখনোই। সন্তানের যত্ন নিতে বলতো সবাই। সন্তানের জন্য সবার চিন্তা দেখে এরা ভাবলো একটু ছুটি কাটিয়ে আসা যাক সমুদ্র সৈকত থেকে। যা ভাবা তাই কাজ। লাক্সারি হোটেল বুক করে লাগেজ গুছিয়ে নিজের প্রিয় কিছু বিকিনি আর ফুরফুরে কয়েকটা ড্রেস নিয়ে সে প্যাকিং কমপ্লিট করলো। সঙ্গে নিল তার পছন্দের আইপ্যাড, দামি ঘড়ি আর পারফিউম। যাবার আগে কিছু ড্রাই ফ্রুট আর জুস নিতেও ভোলেননি। এনজয় করার জন্য যা কিছু লাগে সবটাই পুঙ্খানুপুঙ্খভাবে প্যাকিংয়ে রাখলো। দামি শুজ, ব্র্যান্ডেড চশমা, আরও মুখরোচক খাবার, রাতে ঘুমানোর জন্য একটা আরামদায়ক স্লিপিং গাউন। বেরোবার পাঁচ মিনিট আগেই সবকিছু যেন আরও একবার চেক করলো সে। কিচ্ছু ভুলে যায়নি তো? না, কিছুই ভোলেননি, সবটা গুছিয়ে নিয়েছেন। এনজয়িং মোমেন্ট কাটানোর জন্য যতগুলো লাগে ততগুলো এবার অন্তত নিজেকে সময় দেওয়া যাবে। বেরোবার এক সেকেন্ড আগে ষোলো মাসের সন্তানের টয় প্যাডটা দেখে নিল সে, সেটাও বেশ পরিপূর্ণ। এই কটা দিন তো একা ঘরে এই টয় প্যান্টটাই পরিপূর্ণ থাকবে। লাগেজ গোছানোর সময় সবকিছু নিলেও সঙ্গে নেয়নি তার সন্তানকে। না, এটা ভুলে নয়, ইচ্ছে করে সে রেখে গেল তালা বন্ধ করে তার একরত্তি শিশুটাকে। কাউকে জানানোর প্রয়োজনটুকু মনে করলো না এই অবলা শিশুটি বাড়িতে একা থাকবে। যাই হোক, দশ দিন পর সে বাড়ি ফিরল। দশ মাসের সন্তান অনেকবার চেষ্টা করেছে নিজের প্রস্রাব খেয়ে অন্তত বেঁচে থাকার জন্য। যতই হোক, টানা দশ দিন একটা শিশু না খেয়ে কি বেঁচে থাকতে পারে? মায়ের উল্লাসের কারণে শিশুর শেষ পরিণতি হয়েছে টয় প্যান্টের চোখ উল্টে সারা জীবনের জন্য ঘুমন্ত অবস্থায় থাকা। এরা ইমার্জেন্সিতে ফোন করার আগেই পুলিশ আসে। তাকে জেরা করলে সে জানায় বাচ্চার অতিরিক্ত জ্বালাতনে অতিষ্ঠ হয়ে সে ঘরে রেখে গেছে। এতে তার কিচ্ছু করার নেই, এতে বাচ্চারই দোষ। কেন সে জ্বালাতন করত কি মনে হচ্ছে? এরকমই হয়? হ্যাঁ হয়। এই ঘটনাটি বিশ্বের সমস্ত মায়ের বুকটাতে মোচড় দিতে এক সেকেন্ডও সময় নেয়নি। ভাবতে পারছেন এতটা নির্মম একজন মানুষ কিভাবে হতে পারে? জানি না এরার মতো মানুষ পৃথিবীতে আর আছে কিনা। তবে এই বাচ্চার মৃত্যুর আগের ঘটনাগুলো কল্পনা করলেই দম বন্ধ লাগছে। কতটা নিষ্ঠুর একজন মায়ের মন হলে পরে এমনটা করতে পারে।